সো আজকের এই ভিডিওতে আরও একটা ইন্টারেস্টিং প্রবলেম দেখবো, খুব মজার একটা প্রবলেম, আশা করি তোমরা এটা এনজয় করবে। দেখো ওই প্রবলেমটা কি বলছে, একটা লাইন সেগমেন্টের কথা বলছে এবি। ওকে, ভালো কথা। লাইন সেগমেন্ট বলতে তুমি বুঝতে পারো একটা রেখাংশ, আর কিছু না। এই এবির দৈর্ঘ্য বলা আছে, লেন্থ হচ্ছে ল্যামডা, দৈর্ঘ্য কত ল্যামডা। এই এবি হচ্ছে মুভ করতে পারে, সঞ্চালনশীল। কিভাবে মুভ করে? Such that the point A and B, ওই যে এ আর বি পয়েন্ট আছে, এরা কোথায় অবস্থান করে? রিমেইন্স, অবস্থান করে on the periphery of a circle of radius lambda. মানে একটা সার্কেলের কথা বলতেছে যার ব্যাসার্ধ বা রেডিয়াস হচ্ছে ল্যামডা, ওই সার্কেলের পেরিফেরি মানে পরিধির উপর তোমার এ আর বি পয়েন্ট অবস্থান করে। That means ওই এ বি রেখাংশ যেভাবেই মুভ করুক না কেন, এ আর বি পয়েন্ট অলওয়েজ ওই সার্কেলের রেডিয়াসের উপর, ওই সার্কেলের পরিধির উপর অবস্থান করে। এই কথাটাই বলছে। Then the locus of the point, okay, car locus? Point মানে বিন্দু, লোকাস মানে হচ্ছে সঞ্চারণশীল বিন্দুটার, মানে সঞ্চারপথ সহজ কথায়। That divides the line segment A B in the ratio two is to three. মানে এ বি যে রেখাংশ আছে সেটাকে একটা বিন্দু টু is to three অনুপাতে ভাগ করে। তোমার কাজ হচ্ছে সেই পয়েন্টের যে লোকাসটা হবে সেই লোকাসটা একটা বৃত্ত সার্কেল, ওই সার্কেলের রেডিয়াসটা আমাকে বের করতে। বুঝা গেছে? এই এবি পয়েন্টকে টু is to three অনুপাতে ভাগ করে যে পয়েন্টটা, সেই পয়েন্টের লোকাস হচ্ছে একটা বৃত্ত, সেই বৃত্তের ব্যাসার্ধ বা রেডিয়াসটা আমাকে বের করতে হচ্ছে। বুঝা গেছে? আচ্ছা, তাহলে আমি আগে ছবিটা এঁকে বোঝার চেষ্টা করি কোশ্চেনে কি বলছে। দেখো আগে ছবিটা আঁকার চেষ্টা করি। এ হলো সার্কেল। আচ্ছা, আর কি বলছে? এখানে হচ্ছে একটা লাইন সেগমেন্ট আছে, এবি হচ্ছে একটা লাইন সেগমেন্ট, ধরে নিচ্ছি লাইন সেগমেন্টটা হচ্ছে এরকম, এবি হচ্ছে লাইন সেগমেন্ট, এই সার্কেলের সেন্টার হচ্ছে সি, রাইট? ওকে, সো এই লাইন সেগমেন্টের দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, আর এই বৃত্তের রেডিয়াস হচ্ছে কত? ল্যামডা। ভালো কথা। এখন এই এবি কে একটা পয়েন্ট আছে যেটা হচ্ছে টু is to three অনুপাতে ভাগ করে। সো আমি ধরে নিচ্ছি এখানে একটা পয়েন্ট আছে কিউ পয়েন্ট, যেটা হচ্ছে এই এবি কে টু is to three অনুপাতে ভাগ করে। কোশ্চেনে বলে দিছে, হ্যাঁ? ওকে, সো এখন খেয়াল করো এবি কি মুভ করতে পারে, রাইট? সো ধরে নাও কোনো এক সময় এবি এই জায়গায় আসছে, এবি ধরে নাও এই জায়গায় আসছে, আবার এটা যেহেতু মুভ করতে পারে আরেক সময় নড়ে কেন, ধরো এটা তো মুভ করতে পারে, সো আরেক সময় এরকম একটা জায়গায় আসবে, এখন আমাকে বলো, এখানে ধরো কিউ পয়েন্টটা আছে, এখানে ধরো কিউ পয়েন্টটা তখন এখানে আসবে, রাইট? সো কিউ পয়েন্টকে always two is to three অনুপাতে ভাগ করবে। এখন বলো, এই কিউ পয়েন্ট দিয়ে তুমি যদি একটা সার্কেল ড্র করা যাবে, বুঝে গেছে? এখানে যদি আরো বেশ কিছু ইয়া নাও, দেখবা সব মুভমেন্টের জন্য কিউ পয়েন্ট হচ্ছে, কিউ পয়েন্টের যে মুভমেন্টটা হবে সেটা একটা সার্কেলের পেরিফেরি বরাবর হবে, সেই সার্কেলের সেন্টারটা হবে অবশ্যই এই সি। কথাটা বোঝা গেছে? সো আমার এই কিউ পয়েন্টের যে মুভমেন্ট হচ্ছে, তাহলে তার সঞ্চার পথটা কি একটা বৃত্ত। এখন আমার কোশ্চেনে বলছে এই সি পয়েন্টকে কেন্দ্র করে যে কিউ পয়েন্ট যে মুভ করতেছে যে বৃত্ত বরাবর, সেই বৃত্তের ব্যাসার্ধ আর কত হবে, ঠিক আছে? এই যে অপশনগুলো দেওয়া আছে। সো আমার কাজ কি, ওই সঞ্চারপথ বৃত্তের ব্যাসার্ধ আর বের করা। তাহলে আমরা সলভ করার চেষ্টা করব। সো আমার সলভ করতে গেলে এই বৃত্ত এতগুলো ইয়া লাগবে না, ঠিক আছে? আমি জাস্ট একটা ইয়া নিয়ে চিন্তা করলেই হবে। ওকে, ডান। সো এখন আমি জাস্ট এটা নিয়ে চিন্তা করব। দেখো আমার তো সিকিউ তো আমার বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে অলওয়েজ, রাইট? সিকিউ তো আমার বৃত্তের ব্যাসার্ধ হবে অলওয়েজ, সি পয়েন্টকে ফিক্সড করে সে ঘুরতেছে কিউ পয়েন্টটা। তো সিকিউ অলওয়েজ আমার ওই কোশ্চেনে যে ব্যাসার্ধ বের করতে বলছে সেটা হচ্ছে ওই সিকিউ, রাইট? কোশ্চেনে যে ব্যাসার্ধ বের করতে বলছে সেটা হচ্ছে আমার ওই সিকিউ এর দৈর্ঘ্যটুকু বের করতে বলছে। এটা আমার কাজ। তাহলে কিভাবে অ্যাপ্রোচ করবো খেয়াল করো, একদম সিম্পল জিনিস, একটু খেয়াল করলেই তুমি পারবা। সি পয়েন্ট থেকে এই জিনিসগুলো যোগ করে দিতে হবে, যা আছে সব যোগ করো, লম্ব আঁকলাম। দেখো এই সি পয়েন্ট থেকে আমি এ বি এর উপর লম্ব আঁকছি সিপি আর এসি যোগ করছি, তাহলে এসি কি অবশ্যই ল্যামডার সমান হবে, আর এপি এই ডিস্টেন্সটুকু, এই ডিস্টেন্সটুকু, এটা আরেকটা গালি দেই, এই ডিস্টেন্সটুকু এ থেকে পি পর্যন্ত, এই ডিস্টেন্সটুকু অবশ্যই কি হবে বলো তো, ল্যামডা বাই টু হবে। কারণ সি থেকে তুমি পি এর উপর লম্ব আঁকছো, তাহলে এপি আর বিপি সমান হবে, তাহলে এপি এর দৈর্ঘ্যটুকু হবে ল্যামডা বাই টু, বলা যায়? ওকে, এটা তো বলা যায়। আচ্ছা এবার আসো বাকি কাজ করা শুরু করি। কোশ্চেনে কি বলছিল, A Q by B Q কত বলো তো, টু is to three অনুপাত। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ছোটবেলায় কিছু অনুপাতের ধর্ম পড়ে আসছিল না, যে ধরো তোমার কাছে একশো টাকা আছে, ধরো তোমার কাছে একশো টাকা আছে, তোমরা দুই ভাই বা দুই ভাই বোন যাই বলো, তোমাদের এই টাকা ভাগ করার রেশিও হচ্ছে ধরে নাও টু is to three. তোমার ছোট ভাই পাবে টু আর তুমি পাবা তিন।
তোমার ছোট ভাইয়ের অনুপাত হচ্ছে দুই আর তোমার অনুপাত হচ্ছে তিন। তাহলে এখন যদি তোমাকে কোশ্চেন করি তোমার ছোট ভাই কয় টাকা পাবে, তাহলে তুমি ক্যালকুলেশন করতে কিভাবে? সিম্পল, দেখো এই দুটো অনুপাতের যোগফল নিতা, উপরে তার ভাগ সংখ্যা ইন্টু টোটাল টাকা, এভাবে ম্যাথটা করতে না। সো এখানেও এই সেম কাজটা করব। আমি জানতে চাই এ কিউ আর এ বি এর মাঝখানে রিলেশনটা, তাহলে কি হবে দেখো সেম কাজ, two by five into A B বলা যায়। দেখো এ বি কে তুমি এই অনুপাতে ভাগ করছো, যেখানে এ কিউর ভাগ হচ্ছে দুই আর বি কিউর ভাগ হচ্ছে তিন, তাহলে এ কিউ তাহলে টোটালটার কত ভাগ পাচ্ছে? দুই বাই পাঁচ অংশ, রাইট? সিম্পল। আচ্ছা এটা মুছে দিই, এটা লাগতেছে না। সো আমার এ কিউ হচ্ছে এ বি এর দুই বাই পাঁচ অংশ। সো এটা লেখা যায় এভাবে two by five into lambda, A Q হচ্ছে two by five into lambda. তাহলে আমি এ কিউ এর মানটা পেয়ে গেছি। আচ্ছা আমাকে বলো এখন পি কিউ এর মানটা কত হবে? পি কিউ দেখো এপি হচ্ছে ল্যামডা বাই টু, তাহলে আমাকে বলো এখান থেকে পি কিউ কি বলবা? A P minus A Q, এই পি কিউ বলবা এপি মাইনাস এ কিউ। তাহলে এখানে বসায় দাও lambda by two minus two lambda by five, তাহলে কাজ করলে দশ পাঁচ, পাঁচ থেকে কাজ করলে কত আসে? নাইন আসে না? দেখো তো পাঁচ দুগুণ দশ, তাহলে এখানে ফাইভ ল্যামডা আর এখানে টু ল্যামডা মানে ফোর ল্যামডা, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে ল্যামডা বাই দশ। I hope ঠিক আছে। পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ফোর বিয়োগ করতেছো, তাহলে পয়েন্ট ওয়ান থাকে মানে ল্যামডা বাই টেন। তাহলে পি কিউ এর অংশ হচ্ছে ল্যামডা বাই টেন। এখন আমাকে বলো ভাইয়া যে সিপি এর দৈর্ঘ্য কত? সিপি এর দৈর্ঘ্য কত? সিপি কি আলটিমেটলি কেন্দ্র থেকে এবি এর লম্ব দূরত্ব। আচ্ছা তাহলে কেন্দ্র থেকে এবি এর লম্ব দূরত্ব কিভাবে বের করবে? দেখো এটাও তুমি পারবা কিভাবে, দেখো তো এই ত্রিভুজ এসিপি, সিপি বের করতে যাও, দেখো ত্রিভুজ এসিপি এখানে কোণ এপিসি হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করলে সিপি এর ভ্যালু হবে রুট ওভার এই ল্যামডা স্কোয়ার মাইনাস এই ল্যামডা বাই টু এর হোল স্কোয়ার। ছোটবেলার জিনিস একটু ক্যালকুলেশন করে নিও। এখান থেকে কাজ করলে আসবে root over three by two lambda. তাহলে সিপি এর ভ্যালু হচ্ছে root over three by two lambda. তাহলে তুমি এখন সিপি জানো, পি কিউ জানো, সি কিউ বের করা যাবে। ভাই আগের মতন ত্রিভুজ কি নিবা বলো তো? সি পি কিউ, এই ত্রিভুজটা নিয়ে আমি এখন কাজ করব। তাহলে এই ত্রিভুজ নিয়ে কাজ করলে কোণ পি আগের মতন নাইনটি ডিগ্রি, তাহলে এখান থেকে বলতে পারবা যে C Q square equals to P Q square plus C P square. তাহলে এখান থেকে সি কিউ স্কোয়ারের মান কত আসবে? Root over P Q square. P Q square হচ্ছে ল্যামডা বাই টেন, এটার স্কোয়ার মানে হচ্ছে ল্যামডা স্কোয়ার বাই একশো প্লাস সিপি স্কোয়ার, এটার স্কোয়ার, তাহলে হচ্ছে three lambda square by four. তাহলে কাজ করলে কত আসে দেখো, কাজ করলে আসবে ওয়ান বাই একশো তিন বাই চার, root over nineteen by five lambda, ঠিক আছে? সো আমার সিকিউর মান আসবে root over nineteen by five lambda, that means C number অপশনটা কারেক্ট। একদম সহজ অঙ্ক ছিল, জাস্ট জিওমেট্রি, নাথিং এলস। এই অংশগুলো জাস্ট জিওমেট্রির জিনিস, ক্যালকুলেশন করা, পিথাগোরাসের উপপাদ্য কীভাবে ইউজ করবে, টেকনিকগুলো ফলো করবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে। সো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।